মাখন খাওয়া শিশু থেকে শুরু করে একজন প্রেমিক, আবার কারোর দায়িত্ববান স্বামী, কেউ আবার বন্ধুর মতো পাশে দাঁড়িয়েছে অর্জুনের। ঠিক ধরেছেন, আমরা কথা বলছি ভগবান শ্রীকৃষ্ণের। তবে আমরা তো ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে কথা বলেই থাকি, তবে তার পুত্র কন্যা কারা এই নিয়ে কি আমরা সব সময় কথা বলি? আজ আমরা সেই নিয়েই কথা বলবো, ভগবান শ্রীকৃষ্ণের পুত্র ও কন্যাদের নিয়ে। তাদের নাম কি কি আজ আমরা জানব। তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আটজন স্ত্রী ছিলেন। তার মধ্যে আটজন ছিলেন প্রধান রানী, যারা অষ্টভার্যা নামে পরিচিত। তারা হলেন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবিন্দ, নাগনাজিতি, লক্ষণ এবং ভদ্রা। এদের থেকে তার অনেক পুত্রকন্যা হয়েছিল, যাদের সকলেরই দশজন পুত্র ছিল বলে জানা যায়। তবে চলুন আর দেরি না করে জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণের পুত্র ও কন্যা কারা ছিলেন। রুক্মিণী ও কৃষ্ণের দশটি পুত্র ছিল: চারু, চারুদেশনা, চারুদেহ, চারুচন্দ্র, ভদ্রচারু, বিচারু, সুদেষ্ণা, সুচারু, চারুগুপ্ত এবং প্রদ্যুম্ন। সত্যভামা এবং কৃষ্ণের যে দশটি পুত্র ছিল তারা হলেন ভানু, শোভানু, স্বভানু, ভানুমান, প্রভানু, অতিভানু, প্রতিভানু, শ্রীভানু, ব্রহ্মোদ্ভানু এবং চন্দ্রভানু। কালিন্দী ও কৃষ্ণের যারা দশ পুত্র ছিলেন তারা হলেন কবি, সুবাহু, শান্তি, পূর্ণমাস, বৃষ, সোমক, বীর, ভাদ্র, শ্রুত এবং দর্শ। লক্ষণ এবং ভগবান কৃষ্ণের দশটি পুত্র ছিল, যাদের নাম ছিল প্রবাল, বাল, অজা, শাহ, অপরাজিত, প্রবোধ, সিংহ, গাত্রবান, মহাশক্তি এবং ঊর্ধ্বগ।
ভদ্রের সাথে কৃষ্ণের দশটি পুত্র ছিল। তারা হল সত্যক, সুর, অরিজিৎ, বম, জয়, আয়ু, সংগ্রামজিৎ, প্রহরণ, বৃহতসেন এবং সুভদ্রা। নাগুনাজিতি ও কৃষ্ণের দশটি পুত্র ছিল, যারা হলেন কুন্তি, ভেগবান, আম, বীর, বাসু, অশ্বসেন, বৃষ, শঙ্কু, চন্দ্র এবং চিত্রগু। জাম্ববতী এবং কৃষ্ণের দশটি পুত্র ছিল, যাদের নাম বিজয়, ক্রতু, সাম্বা, সুমিত্রা, দ্রাবিণ, সজ্জিৎ, পুরুজিৎ, বসুমান, সসরাজিৎ এবং চিত্রকেতু। মিত্রবিন্দ এবং কৃষ্ণের দশটি পুত্রের জন্ম দিয়েছিলেন। তারা হলেন হর্ষ, ক্ষুদি, আনন্দ, ভ্রুক, মহাস, পবন, অনিল, বর্ধন, বনহী এবং গৃহ। তবে জানলেন তো শ্রীকৃষ্ণের পুত্র ও কন্যা কারা ছিলেন? তবে আজ শুধু নামগুলোই বললাম, তবে তাদের বিশেষত্ব কী ছিল জানতে হলে কিন্তু থাকতে হবে ভক্তির সাথে চ্যানেলে। এর দ্বিতীয় পর্ব আমি শীঘ্রই নিয়ে আসছি। থাকবেন ভক্তির সাথে। জয় শ্রীকৃষ্ণ।